আগে পরে সময় মতো এবং বিলম্বে যারা এখানে আসছেন, কষ্ট স্বীকার করছেন, আমি তাদের সবাইকে কৃতজ্ঞতার সাথে এখানে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আপনাদের এই উপস্থিতি আগামী দিনগুলিতে যথাসময়ে যথাস্থানে হবে, যাতে আমাদের কার্যক্রম আরও বেশি গতিশীল এবং কার্যকরভাবে সম্পন্ন করতে পারি, সে ব্যাপারে আজকের মতো আরও একটু বেশি সহযোগিতা করবেন এই আশাবাদ জানিয়ে আমাদের আজকের কার্যক্রম শুরু করি। এখন প্রথমেই আমরা আমাদের পরিচয় পর্বটা করব। আমাদের শুরু করি। আমি আসাদুজ্জামান, আমি জেলা শাখার সাধারণ সম্পাদক। আমি দৈনিক আজকের পত্রিকা are the business standard Gazipur প্রতিনিধি। আমার বাড়ি এই কাপাসিয়াতেই, থাকি গাজীপুরে।
আসসালামু আলাইকুম। শুভ দুপুর, যেহেতু 12-1টা বেজে গেছে প্রায়। সবাইকে বাংলাদেশ নদী পরিব্রাজক দল গাজীপুর ইউনিটের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি কৃষিবিদ মোহাম্মদ দিনু, সহসভাপতি, এবং আমি কাজ করি ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ডেপুটি রেজিস্ট্রার। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি মোহাম্মদ মিলন হোসেন, সহসভাপতি, গাজীপুর কেন্দ্রীয় কমিটি।
জি, আসসালামু আলাইকুম। আমি masumparvez, আমি হচ্ছি ফ্রিল্যান্সার, আমার বাসা গাজীপুরেই। জি,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, জি, আমি সাদিকুর রহমান, আমি গাজীপুর যে জেলা কমিটি আছে সেখানকার বর্তমান সাংগঠনিক সম্পাদক এবং একটি পত্রিকাতে লেখালেখি করি, দৈনিক বাংলা ভূমি, গাজীপুরের পত্রিকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলে রাব্বি, আমি এখানে সদস্য হিসেবে আছি আর আমি একজন ফ্রিল্যান্সার।
মোহাম্মদ আশিকুল ইসলাম খান, আমি গাজীপুর নদী পরিব্রাজক দলের নির্বাহী সদস্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শাকিল, আমি এখানে সদস্য হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ, এখানে সদস্য হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ, আমি এখানে সদস্য হিসেবে এসেছি। আর প্রফেশনাল বলতে গেলে আমি হচ্ছে মতলব টেকনিক্যাল ইনস্টিটিউট, আল হেরা টেকনিক্যাল ইনস্টিটিউটের ব্যবস্থাপনা পরিচালক।
আমি মোহাম্মদ বাবুল ইসলাম, বাংলাদেশ নদী পরিব্রাজক দল গাজীপুর জেলা শাখার নির্বাহী সদস্য এবং কর্মরত আছি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুরে।
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন গাজী, দৈনিক সময়ের কাগজে গাজীপুর মহানগর প্রতিনিধি।
আসসালামু আলাইকুম, আমি প্রকৌশলী মোহাম্মদ নুরুল আলম, প্রতিষ্ঠাতা পরিচালক জ্ঞানের ভুবন পাবলিক স্কুল, গাজীপুর জেলা শাখা নদী পরিব্রাজক দলের যুগ্ম সম্পাদক।
গ্রুপে দিয়ে দিয়ে
তপন বিশ্বাস, কাপাসিয়া প্রতিনিধি, দৈনিক দেশ রূপান্তর, বাড়ি কাপাসিয়া।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি শফিকুল আলম সবুজ, প্রতিদিনের সংবাদ কাপাসিয়া প্রতিনিধি, কাপাসিয়া প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ হিসেবে আছি। আমার বাড়িটা কাপাসিয়া সদর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুর রহমান, যুব বিষয়ক সম্পাদক, কাপাসিয়া উপজেলা বিএনপি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। আমি আমার বাসা কাপাসিয়াতেই। আমি দৈনিক সমকালের কাপাসিয়া প্রতিনিধি হিসেবে কাজ করি এবং শিক্ষকতা করি। এখান থেকে 1.5 কিলো খুবই পশ্চিমে একটা ফাজিল মাদ্রাসা আছে, বেগমহাটি ফাজিল মাদ্রাসা, ওইটার সহকারী অধ্যাপক বাংলা।
আমার নাম হচ্ছে হাসবুর রহমান, নিকনাম সজীব, হোম ডিস্ট্রিক্ট পাবনাতে থাকি, গাজীপুরে দীর্ঘ প্রায় 13-14 বছর। আমি জব করেছি ম্যারিকো বাংলাদেশ লিমিটেড, প্যারাশুট নারিকেল তেলের মধ্যে সাপ্লাই চেনে।
আসসালামু আলাইকুম, আমি মুসলিমা খাতুন, বাংলাদেশ নদী পরিব্রাজক দলের মহিলা বিষয়ক সম্পাদক হিসেবে আছি। আমার বাড়িও কাপাসিয়া, কাছাকাছি।
আমি নাজমুল হাসান রাজীব, আমার বাসা গাজীপুর চৌরাস্তা, ভাইস প্রেসিডেন্ট হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম, আমি বাংলাদেশ নদী দলের গাজীপুর জেলা শাখার যুব বৈচিত্র্য সম্পাদক হিসেবে আছি এবং ভাওয়ালপুর আলম কলেজে অনার্স তৃতীয় বর্ষে আছি।
সাবজেক্ট?
অর্থনীতি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া হোসেন জাকির, নদী পরিব্রাজক দলের যুগ্ম সাংগঠনিক সম্পাদক। আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমি গাজীপুরে 22 বছর যাবত আছি এবং কাশিমপুর থানায় আমার একটি স্কুল আছে, Enayetpur ideal public school and কলেজের পরিচালক এবং প্রধান শিক্ষক হিসাবে আছি। এবং আমার বাসা হলো কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দক্ষিণ পাশে।
আসসালামু আলাইকুম, আব্দুল সাত্তার শান্ত, প্রতিষ্ঠাতা পরিচালক হেল্পফুল এডুকেশন একাডেমি, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পাশেই একদম বাওয়ালঘরের ভিতরে আমার প্রতিষ্ঠান। গ্রিন স্কুল নামে মোটামুটি এখন পরিচিত আমার এলাকায়। আমি আপনাদের সাথে আসতে পেরে আনন্দিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাজহারুল ইসলাম, আমি দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকায় কাজ করি, লেখালেখির কাজ করি এবং ভিডিও ক্যামেরাম্যানের কাজ করি এবং নদীতে আমার আঙ্কেলের সাথে আর কি আসছি। আমার বাসা গাজীপুর রথ।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার জাভেদ সারোয়ার, বাংলাদেশ পরিব্রাজক দল বাংলাদেশ নদী পরিব্রাজক দলের কেন্দ্র কমিটির আমি নির্বাহী সদস্য। আমি পেশায় একজন আইনজীবী, গাজীপুর বারে আছি। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইসমাইল। সবাইকে নদী প্রাণ শুভেচ্ছা। আমি এই বিআরটিএন নদী পরিব্রাজক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং আমি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটে আছি। আমার যদিও জন্মস্থান গাজীপুরে, এখন সেটেল ঢাকাতে সাভারে। আর আমার শ্বশুরবাড়ি যে ভাটুয়া।
ধন্যবাদ সবাই।
Mohammad Monir Hossain, chairman Bangladesh river foundation. সবাইকে নদীপ্রাণ শুভেচ্ছা।
ধন্যবাদ। বাকি আছেন কেউ পরিচয় দিতে?
দুজন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আমি কর্মরত আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে, আর নদী পরিবেশক দল গাজীপুরের সাথে আছি।
আমি ইব্রাহিম সরকার, আমি ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ মাস্টার্স অধ্যয়নরত, আর আমি দৈনিক নাগরিক সংবাদের গাজীপুর সদর প্রতিনিধি।
আচ্ছা, ধন্যবাদ। আজকের এই সুন্দর এবং সফল আয়োজনের সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে বাবুল, আমরা তাকে একটা করতালির মাধ্যমে ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ। এই পর্যায়ে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের কেন্দ্রীয় কমিটির আমাদের যারা অভিভাবক তারা এখানে আছেন, আর নবাগত আপনারা শুনছেন যে কাপাসিয়া থেকে আমাদের এখানে চারজন উপস্থিত আছেন। আমাদের কাপাসিয়ায় নদী পরিব্রাজক দলের কোনো কমিটি ছিল না, তো আমরা চেষ্টা করতেছিলাম অনেক দিন থেকেই যে এখানে একটা কমিটি করা যায় কিনা। সেই সূত্রে আমরা এই কাপাসিয়া কমিটি গঠনের যারা মূল দায়িত্ব পালন করবেন বা এখনো করছেন, সম্ভবত তারা তাদের কার্যক্রম একটা গোছানো হয়ে গেছে, সেই জন্য আমরা তাদেরকে এখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানাইছি। ইতিমধ্যে আপনারা তার পরিচয় পাইছেন। তো আমি অনুরোধ করব তাদেরকেও করতালি দিয়ে আমাদের এই নদী পরিব্রাজক স্বাগত জানানোর জন্য। ধন্যবাদ। এই পর্যায়ে আচ্ছা, আমাদের আজকের এই কর্মসূচি এবং ভবিষ্যৎ আমরা আরো কিভাবে আমাদের এই নদী পরিব্রাজক দল গঠনের লক্ষ্য অর্জনে কাজ করতে পারি সেই সব বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট খন্দকার জাভেদ পারভেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ নদী পরিব্রাজক দলের নির্বাহী কার্যকরী সভাপতি আমাদের প্রিয় মনির ভাই, এবং আজকের এই কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডক্টর ইসমাইল হোসেন, এবং গাজীপুর জেলার কমিটির সাধারণ সম্পাদক যিনি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালকের ভূমিকায় আছেন, এবং আজকের এই যে আমাদের যে জেলা কমিটি কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠান, যে সফরসূচি, যে আমাদের প্রোগ্রাম, এটার যে মধ্যমণি আমাদের গাজীপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক আসাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে ইনভাইট করেছেন। আমরা কেন্দ্র কমিটি থেকে আমরা এসেছি, আপনাদের সাথে আমরা একত্রিত হতে এই প্রোগ্রামে যোগদান পারাতে নিজেকে গর্বিত মনে করছি। আজকে এখানে আমরা অনেকেই প্রায় 30 জনের মতো কাছাকাছি আমরা চলে আসছি। এখানে আমরা প্রায় 80 জন, 80% আমরা ইয়াং। আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হলো যে বাংলাদেশের যে প্রাকৃতিক বৈচিত্র্যময়, এই যে অন্যতম যে প্রধান যে উপাদান জলাশয়, এই জলাশয় এটার একটা উপাদান হলো নদী। আমাদের মূল দুইটা জিনিস হলো, একটা নদী দখল ও দূষণ, এর বিরুদ্ধে আমরা আমাদের যে কর্মসূচি আছে সেগুলো আমরা পালন করি এবং সরকারের কাছে আমরা তথ্যগুলো পৌঁছে দিই এবং সরকারকে আমরা একটা পেশা গ্রুপ হিসাবে আমরা কাজ করি। আমাদের যে সংগঠন, এই সংগঠনটা কি একটা নন প্রফিট অর্গানাইজেশন এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশন। এটা আমাদের কোনো এখানে কোনো বেনিফিট, এখানে আর্থিক কোনো বেনিফিট নেই, এখানে কোনো রাজনৈতিক কোনো অভিলাষ নেই। আমরা এখানে যারা এসেছি একদম নিজস্ব ব্যক্তিগত তাগিদে এসেছি। এখান থেকে আমরা কোনো বেনিফিট নেওয়ার জন্য না, বেনিফিট আমরা দেওয়ার জন্য আসছি জাতিকে। আমরা ব্যক্তিগতভাবে এখানে ইনভলভ হয়েছি, নিজের জ্ঞান, মেধা, শ্রম এবং আর্থিকভাবে সাহায্য সহযোগিতা দিয়ে আমরা এই বাংলাদেশকে আমরা যাতে পরিবেশ, বাংলাদেশের যে পরিবেশ, এটাকে যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি এবং সুস্থ পরিবেশ যাতে আমরা জনগণকে আমরা উপহার দিতে পারি, এই বাংলাদেশের জনগণকে যাতে আমরা উপহার দিতে পারি, এটা কিন্তু আমাদের অন্যতম সবচেয়ে একটা বড় লক্ষ্য। এই উদ্দেশ্যে কিন্তু আমরা এই যে সংগঠন, এই সংগঠনে আমরা একত্রিত হয়েছি। আর এই সংগঠনে এই গাজীপুর যে আজকে যে গাজীপুর জেলা, এটার একটা কমিটি হলো গাজীপুর জেলা কমিটি বাংলাদেশ নদী পরিব্রাজক দল। আজ এই কমিটি কর্তৃক যে আয়োজিত যে আজকের আমাদের যে এই প্রোগ্রামে আমরা আসছি কোথায়? ধাধারচর। আচ্ছা, ধাধারচর সম্পর্কে একটু আমি একটু ব্রিফ দেই, যতটুকু আমি জানি, ভুল হলে আমাকে সহযোগিতা করবেন বা আমাকে শুধরে দেবেন। যে ধাধারচর সম্বন্ধে বলি, ধাধারচর ব্রিটিশ আমলেই এই চরটা জেগে উঠেছে। সেই ব্রিটিশ আমলে তখন ছিল জমিদারি প্রথা। এই ভাওয়াল জমিদার এবং আরেকটা পার্শ্ববর্তী আরেকটা জমিদার, এদের সাথে একসময় এটা এই চরেরই নিয়ে মালিকানা নিয়ে মামলা হচ্ছিল। যাই হোক, শেষ পর্যন্ত এই মামলা গড়াতে গড়াতে ইংল্যান্ডেও এটা চলে যায়। তারপরেও এটা তখন এই ভাওয়াল রাজাদের পক্ষে তখন এটা রায় আসে।
সেই সূত্রে এটা হলো এই ভাওয়াল পরগনার অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ পরবর্তীতে গাজীপুর জেলার এই সাব ডিভিশন ছিল জয়দেবপুর বা ঢাকা সদর নর্থ, তারপরে নর্থ, তারপরে গাজীপুর জেলা এটা অন্তর্ভুক্ত হয়। এবং এটা সিএস থেকেই এই যে চর, এই সিএস থেকেই এই চরটা আপনার রেকর্ড হিসাবে আছে, এটা ধাধার চর হিসাবে এবং একটা একক একটা মৌজা ধাধার চর হিসাবে এটা নামকরণ হয়েছে। এখানকার যে সম্পত্তিগুলো, এখানে কিছু ব্যক্তি সম্পত্তি আছে, আর বেশিরভাগ হলো প্রায় 90% সরকারি সম্পত্তি। এই সরকারি সম্পত্তিগুলোর মধ্যে আবার কিছু লিজ দেওয়া আছে, কিছু লিজ পূর্বে কিছু লিজ ছিল, বাকিটুকু সরকারি। সরকার এটাকে বিভিন্ন ব্যবস্থাপনা, বিশেষ করে পর্যটনে আনার জন্য বিভিন্নভাবে প্রকল্প গ্রহণ করছে। আমরাও বাংলাদেশ নদী পরিব্রাজক দল এই প্রকল্পের সঙ্গেও আমরা সম্পৃক্ত একসময় ছিলাম। এখান থেকে বাংলাদেশের পর্যটন যে কর্পোরেশনের উনি যে এটার যে নির্বাহী প্রধান ছিলেন, উনিও চেয়ারম্যান ছিলেন, উনিও এখানে এসেছিলেন, উনিও এখানে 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 এসেছিলেন। আর সে যাই হোক, আমরা এই ধাধার চরে আসছি কয়েকটা কারণে। এই ধাধার চরটা কি, এক পাশে আমাদের শীতলক্ষ্যা, এখান থেকে শীতলক্ষ্যা নদী, আর পুরাতন ব্রহ্মপুত্র, এই পাশে হলো পুরাতন ব্রহ্মপুত্র। এটাকে এক জায়গায় গিয়ে মিলিত হয়েছে, মিলিত হয়ে গিয়ে শীতলক্ষ্যা হয়ে পরে ঢাকার ধলেশ্বরীতে এটা ধলেশ্বরীতে গিয়ে একসময় কালীগঞ্জ হয়ে ধলেশ্বরীতে গিয়ে এটা পতিত হয়েছে। আমাদের মেইন এখানে আসার উদ্দেশ্য হলো যে এই যে আমরা যে নদীর যে বহমান, আজকে আমরা সুন্দর পানি দেখতে পেলাম। আচ্ছা, আর এর মধ্যে আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু শুশুক আছে। আপনারা হয়তো বা আজকে না দেখে অনেক সময় আপনারা দেখবেন যে এই নদীতে কিন্তু শুশুক আছে। এই যে আজকে আমরা নদীর পানিতে দেখতে পেলাম কি নদীর পানি টলটলে, কিন্তু এই পানি যখন আরো কমবে, কমার পর দেখা যাবে এই পানি আপনার দূষণযুক্ত হয়ে যায়। বিভিন্ন কলকারখানা বর্জ্য এটাতে নিক্ষিপ্ত হয়, যেখান থেকে এটা উৎপত্তি হয়েছে বা যেখানে কলকারখানা এটা আছে আশেপাশে আছে, এখান থেকে এটা দূষণযুক্ত হয় এখানে। যার ফলে যা হোক, তারপরে আমরা সামনে একটা দেখতে পেয়েছি যে নদী দখল কি একটা সিরামিক একটা ফ্যাক্টরি। ওরা প্রথমে কি করে দূরে দূরে করে আস্তে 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 এরা নদী ইসে ফুরসের মধ্যে চলে আসে। এইভাবে তারা নদী আমাদের দখল দূষণ হচ্ছে, সারা বাংলাদেশে ব্যাপী হচ্ছে। আমাদের এই যে আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম তো আমরা তো সরজমিনে একদম চাক্ষুষ প্রত্যক্ষভাবে দেখার জন্য তো আমাদের এখানে আজকে আমাদের এখানে আয়োজন। যদি ইতিপূর্বে আরো আমরা আয়োজন করেছি, কিন্তু এই জেলা কমিটি কর্তৃক প্রথম আজকে এটার একটা আয়োজন। সে যাই হোক, এখন আমরা নিজেদের অভিজ্ঞতা আমরা নিয়ে যাব এখান থেকে, নিজের অভিজ্ঞতা নিয়ে আমরা পরবর্তী আমরা মনে করি যে আমরা সেখানে কি দেখলাম, আসলে কি হওয়া উচিত, কিভাবে এটাকে ধাধার চরকে কিভাবে সরকারিভাবে বিভিন্ন প্রকল্পের আওতায় আনা যায়, আমাদের প্রস্তাবও থাকতে পারে। আমরা যদি আমাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বিভিন্ন সভা সেমিনার হয় জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে, সেখানেও আমরা এগুলো প্রস্তাবনা আনতে পারবো। তো সেটা তারপরে ধরেন যে আজকে আমরা যে উদ্দেশ্যে আসছি, আমরা আজকে এটা ভিজিট করে গেলাম। এই ধাধার চর সম্বন্ধে সবাই আমরা শুধু নাম শুনেছি, কিন্তু আমরা তো বাস্তবে আমরা দেখি নাই। আজকে আমরা এটা দেখে গেলাম। এই যে আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো আমাদের সামনের দিকে আজকে ধাধার চর দেখলাম, গাজীপুর জেলা কমিটি, তারপরে ধরেন গাজীপুর শহরে বিভিন্ন ইয়ে আছে, নদী নিয়ে বিভিন্ন সমস্যা আছে, সেখানে আমরা এগুলো ইনভলভ হবো, সেখানে আমরা ওগুলো কার্যক্রম আমরা করবো, কার্যক্রম আমরা চালাবো। এই যে এখন তারপরে যে আপনাদের আরেকটা বিষয় এর মধ্যে সংযুক্ত করি যে আমাদের কার্যক্রম চলমান, ইতিমধ্যে যে সংগঠনগুলো বিভিন্ন প্রক্রিয়া আছে, যে সংগঠনগুলো এই আপনার জেলা কমিটিগুলো এক বছর ব্যাপী, এটা আপনারা আবার এটা রিফর্ম করবেন, যাকে আপনারা ভাবে উপযুক্ত মনে করবেন যে সংগঠনকে চালিয়ে নেওয়ার জন্য এই জেলা কমিটির যে কার্যক্রম এটাকে আরো গতিশীল করার জন্য অমুক অমুক ব্যক্তি অমুক অমুক এটা প্রয়োজন, আপনারা সেভাবে এটাকে আপনারা আবার কমিটি গঠন করবেন। যাই হোক, এখন হলো আমার আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা এখানে নিজ তাগিদে আসছেন, সম্পূর্ণ নিজের তাগিদে নিজেরা ওন করেন বিধায়, পরিবেশ অন করেন বিধায় আপনারা এই সংগঠনের সহিত আপনারা একত্রিত হয়েছে। এবং আপনারা যেটা ধারণ করেন পরিবেশ রক্ষার জন্যে আপনাদের যে যুদ্ধ, আমরা নদী যোদ্ধা, আমাদের যে নদী যোদ্ধা, এই নদী যোদ্ধা আমাদের নদী যোদ্ধা হিসাবে আমাদের যুদ্ধ করতে হচ্ছে। সে আপনারা সামনের দিকে অটুট থাকবেন, মনোবল হারাবেন না, আমরা পাশে আছি। আমরা কেন্দ্র কমিটি বিভিন্ন কাজেও আমরাও আছি, ইনভলভ আছি, বিভিন্ন সংগঠনের সাথে বেলা আছে, তারপর বাপা আছে, এরকম আরো প্রায় সারা বাংলাদেশ ব্যাপী বা প্রায় 62টার মতো পরিবেশবাদী সংগঠন আছে। আমরা প্রায় 13টা, ইতিমধ্যে 13টার সঙ্গে আমরা বিভিন্ন একটা একটা সভা সেমিনার, আমরা উপকূলীয় একটা সম্মেলন আমরা করে আসছি। এটা হলো আপনার সুন্দরবনে। সে আমাদের অর্থাৎ আমাদের যে ভূমিকা কার্যক্রম, আমাদের কিন্তু কার্যক্রম অব্যাহত আছে। এভাবে আমাদের জেলা কমিটিও, আমি আশা করবো জেলা কমিটি আমাদের যে গাজীপুর জেলায় যে নদী যে বয়ে গেছে সেটার আমরা পদক্ষেপ নেব, এই আপনাদের কাছে আমি আশা করি। আর ধন্যবাদ সকলকে, আবারও নদী প্রাণ শুভেচ্ছা, সকলে ভালো থাকবেন।
নদী পরিব্রাজক দল গঠনের লক্ষ্য উদ্দেশ্য এবং আমরা আসলে যে নিজের খাই বনের মোষ তারা এই কর্মসূচিতে যুক্ত আছি এবং এই কাজটা আরো সুন্দরভাবে কিভাবে করা যায়, জেলা কমিটির কাছে কেন্দ্রীয় কমিটির কি প্রত্যাশা, এইসব বিষয়ে আমরা শুনলাম।
হ্যাঁ, আমি আছি হ্যাঁ হ্যাঁ, নদী নদী, হ্যাঁ
এবং আমি বিশ্বাস করি যারা আজকে নতুন আসছেন আমাদের মাঝে, তারাও আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে কিছুটা হলেও
হ্যাঁ,
ধারণা পেয়েছি।
অবহিত হলেন। এখন একটু ব্যত্যয় হলো যে আমরা আমাদের সিনিয়র একজনকে বক্তব্যের সুযোগ দিলাম।
নাই নাই।
তো সম্ভবত আমাদের জেলা কমিটির আজকেই শেষ সভা, এরপরে হয়তো জেলা কমিটির বর্তমান যে কমিটি আছে এই কমিটির অধীনে আমরা আর কোনোদিন মিলিত হওয়ার সুযোগ পাবো না। তো সেই কারণে আমি ওপেন করে দেই, নির্দিষ্টভাবে কাউকে না বলি যে আপনারা যদি কেউ কথা বলতে চান 1 থেকে 1.5 মিনিট করে সময় নিতে পারেন, বেশি না, সময় 1 থেকে 1.5 মিনিট। যারা যারা কথা বলতে চান তারা কথা বলবেন। আমি আমার দায় নিচ্ছি যে আমি সাধারণ সম্পাদক হিসেবে এই জেলা কমিটির যে প্রত্যাশা ছিল পূরণ করতে পারি নাই, এটা আমি গত সভাতেও বলছি। আজকে আমাদের প্রথম এবং শেষ সফল একটা কর্মসূচি, এজন্য আপনারা সবাই সহযোগিতা করছেন, ধন্যবাদ জানাচ্ছি। এখন যারা আমার জেলা কমিটি থেকে যারা কথা বলতে চান 1-1.5 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন, সবার জন্য উন্মুক্ত।
আমি তাহলে একটু
না না না, আপনি পরে বুঝতে পারছি, স্বপ্রণোদিত হয়ে কেউ কথা বলতে চান না, ঠিক আছে। আমাদের একজন যুগ্ম সম্পাদক কথা বলেন, যে কোনো একজন বলেন যুগ্ম সম্পাদকদের মধ্যে।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন
বসে বলেন ভাই। আলম ভাই
দাঁড়ায় যায় আর কি।
শিক্ষক অভ্যাস হয়ে গেছে।
নদী পরিব্রাজক দল গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সবাই উপস্থিত হয়েছেন, আমিও আপনাদের সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে খুব মানে গর্বিত মনে করছি। সবাইকে নদী প্রাণ শুভেচ্ছা। যেহেতু একটি বছর জেলা কমিটিতে আমরা ছিলাম, আজকেই আমাদের সেক্রেটারি মহোদয় বললেন যে আজকে শেষ সমাবেশ আমাদের, হয়তো পরবর্তীতে কমিটি হবে। আমি তার কথার সাথে সুর মিলিয়ে বলতেছি যে সমস্ত ব্যর্থতা আমাদের ঘাড়ে নিয়ে সামনে যে কমিটি হবে তারা যাতে আরও বেশি মানে উজ্জীবিত হয়ে কাজ করতে পারে, এই সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে পারে, আরও বেশি গতিশীল করতে পারে, সেই আহ্বান করব এবং আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আর পাশাপাশি আমাদের নদী পরিব্রাজক দলের যে মূল থিম, যেটা আমাদের মূল উদ্দেশ্য, সেটা যাতে বাস্তবায়ন হয়। আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত রয়েছেন। আমাদের যে মূল যে উদ্দেশ্যটা, নদী মানে যে দূষণ হচ্ছে, যে নদীর যে আমাদের পরিবেশ যে দূষণ হচ্ছে, সার্বিক দিক দিয়ে যে কার্যক্রমগুলো আমরা মানে করে যাচ্ছি সেগুলো যাতে আরও বেগবান হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আজকের কর্মসূচিকে ঘিরে যোগাযোগ করছে যে ব্যক্তি, তার অভিজ্ঞতা শুনতে চাইব যে আমরা আমাদের কর্মকর্তা, বন্ধু, সহযোগী, সহযোদ্ধা যাদেরকে সে ফোন করছে, কেমন রেসপন্স পাইলো, তাদের কী ধরনের আচরণ ছিল, আমরা এগুলো একটু শুনবো। এই জন্য যে ভবিষ্যতে এ থেকে আমরা একটু শিক্ষা নিতে চাই যে একজন সহকর্মী যখন আমাকে ফোন করে যে আসলে আমরা তাকে বেতন দিব না, একটা টেলিফোন বিল তাকে দেই নাই, আমার ধারণা এক একবার এক একজনকে 4-5 বার করে এসে ফোন করছে। আমরা তার কথাটা একটু শুনতে চাই, তার জন্য সময় হলো 3 মিনিট।
সবাইকে নদী প্রাণ শুভেচ্ছা। ভাইয়া যেটা বললো, আসলে সংগঠন অনেক আগ থেকেই করি, সংগঠনের প্রতি একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে। নদী পরিব্রাজক দলে আসার পর থেকেও এর প্রতিও একটা, নদী এমন একটা জিনিস, এটাকে জীবন্ত সত্তা বলা হয়। মানে আমাদের যেমন জীবন আছে, নদীরও এরকম জীবন আছে, কিন্তু আমরা সেটা হয়তো দেখতে পাই না। আমরা চাই সে জীবনটা বেঁচে থাকুক। আমরা সেই তাগিদে আর কি নদীর সংগঠনে যুক্ত হয় এবং নদীকে ভালোবাসা এবং আপনাদেরকে ভালোবাসা। তো ভাইয়া যেটা বললো যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সংগঠনকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে একত্র হতে হবে, বসতে হবে, এর বিকল্প নেই। আমরা যত একত্র হব, যত মিটিং করব, যত বসবো, আড্ডা দিব, মিটিং বলি কেন, আমরা সভা না বলি, আমরা আড্ডা দিই, গল্প করি, যত আমরা একত্র হব তত এটা আরো বেগবান হবে এবং শক্তিশালী হবে এবং আমরা একটা কি সফল যে আমাদের উদ্দেশ্য সেটা বাস্তবায়নে সফল হতে পারবো। আর আপনাদের যাদেরকে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি সবাই যথেষ্ট ভালো রেসপন্স করেছেন, হয়তোবা সবারই ব্যস্ততা থাকতে পারে এবং থাকবে। তো আপনারা যেভাবে রেসপন্স করেছেন ভবিষ্যতেও রেসপন্স করবেন এবং আমরা আরো বেশি বেশি একত্র হতে পারবো, বসতে পারবো এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়নে এগিয়ে যাব। এ বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এদিক থেকে বলবেন
আসসালামু আলাইকুম। আমি নদী পরিব্রাজক দলের সাথে প্রায় 4-5 বছর যাবত আছি। এখানে আমি একটা জিনিস খেয়াল করছি, সবাই পথ নিয়ে টানাটানি। আসলে কি এই কমিটিতে পদ এটা কোনো বড় বিষয় না। এই মানে আমরা যে বিভিন্ন জায়গায় কাজ করি বা ইসে থাকি, নদী নিয়ে কাজ করি, এটাই হলো মুখ্য বিষয়। কারণ অনেকে আমি খেয়াল করে দেখছি যে অনেকে পদ নিয়ে বৈশা থাকেন, বড় বড় পদ নিয়ে বৈশা থাকেন, কিন্তু মানে কাজের সময় পাচ্ছি না বা ইসের সময় পাচ্ছি না, কোনো নর্মাল একটা মিটিংয়ে পাচ্ছি না, বা কোনো বা বলছে যে আমরা একটা আড্ডা দিব, এরকম টাইমটাও পাচ্ছি না। তারপরে আমরা 3-4 জন নিয়ে বসে এমনি ইয়া করি। আমি আশাবাদী যে আগামীতে যে কমিটিটা হবে তারা মানে গাজীপুর নদী পরিব্রাজক দলের মানে ভালো একটা ভূমিকা রাখবে এবং আরও অ্যাক্টিভ হবে, এই আশাবাদ করে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের দিনু ভাই অতি মূল্যবান বক্তব্য দিবেন।
ধন্যবাদ। আসলে এই আজকের এই সুন্দর আয়োজনের জন্য আসাদ ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে যে কথাটা বাবুলের কাছ থেকে শুনলাম, চমৎকার একটি কথা, যে নদীর যে প্রাণ আছে, জীবন আছে, এই জন্য আমরা আসলে একটা শব্দ থেকে আমার এই আকর্ষণ যে নদী প্রাণ শুভেচ্ছা, এই শব্দটা আসলে এই নদী প্রিয় এই মানুষজনের কাছ থেকে আমার প্রথম শোনা। এই শোনা থেকেই কিন্তু আমার একটা অন্তর থেকে একটা আগ্রহ জন্ম নিয়েছে, আমি এদের সাথে একটু মিশবো, আর একটু নদী সম্পর্কে জানবো। আমার যেহেতু ব্রহ্মপুত্রের একেবারে কুল ঘেঁষে আমার পড়াশোনা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সেই পড়াশোনা থেকে ওখানে আমি চাকরি করি, এখন থাকি এখানে প্রায়, ওখান থেকে ওখানে প্রায় আমার প্রায় 30 বছরের সময় আমার ওখানে কাটছে। ব্রহ্মপুত্রে প্রচুর আমরা আনন্দ করি, ব্রহ্মপুত্র নৌকা নিয়ে ঘুরতাম ছাত্র অবস্থা থেকে। সেই ব্রহ্মপুত্র যখন একবারে শুকাইতে শুকাইতে যখন একটা নালা হয়ে গেছে, তখন মনে হইতো যে তার একটা আসলে সে তার মনে হয় কান্না আমরা শুনতে পাই। সেই থেকে আমার আসলে ভালো লাগা। সত্যি আমি তেমন কিছু করতেই পারি না এখানে, কারণ আমার আসলে সময় কম। কারণ আমি যেহেতু অফিস ডেগুলো আমি থাকি ময়মনসিংহ, শুধুমাত্র ছুটির একটা দুইটা দিন থাকি আমি গাজীপুরে। তারপরে আমি চেষ্টা করি এই মুখগুলোকে যদি সুযোগ পাই যেন একবার দেখা হয়। আর সর্বোপরি এখানে বেশ মানে তরুণ কিছু মুখ আছে যারা খুবই পরিশ্রমী, খুবই উৎফুল্ল থাকে সবসময়, প্রতিটা প্রোগ্রাম একেবারেই মানে জমায় রাখে আর কি। তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই কমিটির ব্যর্থতা আছে, এই ব্যর্থতাকে কাটিয়ে সামনে যে কমিটি হবে নিশ্চয়ই আরও অনেক ভালো কিছু করতে পারবে। আর কমিটির মধ্যমণি যিনি কমিটির মাথায় বসে আছেন, আমাদের সবার প্রিয় মনির ভাই, মনির ভাই অবশ্যই আমাদের সাথে যেহেতু আছে, অবশ্যই সামনে আমরা আরও অনেক ভালো কিছু করতে পারবো। আজকের এই আয়োজনে কাপাসিয়ার কয়েকজন আমাদের মেহমান এবং নদী পরিব্রাজক দলে যুক্ত হওয়ার মানে আকাঙ্ক্ষা নিয়ে যুক্ত হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং তাদেরকে আমরা এরপরে সব সময় কাছে পাবো, আমরা খুবই আনন্দিত তাদেরকে পেয়ে। তাদেরকেও আমরা আমাদের মাঝে একজন পরিবারের সদস্য হিসেবে আজ থেকে আমরা মনে করব। সেই সাথে আমাদের মনির ভাই সহ সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সেন্ট্রালের আমাদের দুইজন স্যার আছেন, সম্মানিত আমাদের ভাইস প্রেসিডেন্ট এবং আর সেন্ট্রাল কমিটির মেম্বার, তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আবারও নদী প্রাণ শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আবারও তো লাইভটা বন্ধ করে দেন।